আপনার ইঞ্জিনে কখনোই এই ভুলটি করবেন না। আর যদি কখনো এই ভুলটি করে নেন, তাহলে অবশ্যই এই ভুলটি শুধরে নেবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমরা অনেকেই আছি একটি মারাত্মক ভুল করে থাকি, যেটা আমাদের ইঞ্জিনের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং ইঞ্জিনে অত্যন্ত বেশি পরিমাণে সমস্যা এসে যায়। তো আজকের এই ভিডিওটি আমার বন্ধুদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার এই পরামর্শগুলো আপনারা দেখবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো যে আসলে আমরা ইঞ্জিনে কোন ভুলটি করে থাকি। তো বিশেষ করে এরকম সমস্যা অনেকেই আমরা করে ফেলি। আমি যখন নতুন অবস্থায়, তো মানুষ কখন শিক্ষা গ্রহণ করে, যখন কোনো ধরনের বিপদ আসে, তো বিপদ থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। তো ঠিক তেমনই আমি আগে ভুল করেছি, পরে ভুল থেকে শিক্ষা গ্রহণ করেছি। তো আপনাদেরকে আজকে এই বিষয়ে দেখাবো যে আসলে আমরা ইঞ্জিনের ভিতরে কোন ধরনের ভুল করে থাকি বা আমরা নিজের ভুলের কারণে ইঞ্জিনে একটা মারাত্মক সমস্যা এনে দিয়ে থাকি। তো দেখুন, আপনার অনেকেই আছেন ইঞ্জিনে অত্যন্ত বেশি ভাইব্রেশন হচ্ছে, অনেকেই বলেন যে ইঞ্জিনে অত্যন্ত বেশি ভাইব্রেশন। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমাদের এই যে বডির যে চেসিসের যে নাটগুলো আছে ওইগুলো দেখি, আমাদের ইঞ্জিনের নাজেল প্লেঞ্জারও দেখি, বিভিন্ন জায়গাতে আমরা খোঁজ নেই যে আসলে কী কারণে ভাইব্রেশন হচ্ছে। তো এরকম একটি ভুল হয়েছিল অনেক দূরে, যেটা আমাদের এখান থেকে অনেক দূরেই। তো ওই ইঞ্জিনের সব কিছুই চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু ইঞ্জিনের যে ভাইব্রেশনটা আছে এটা কখনোই চেঞ্জ করা যাচ্ছিল না। পরবর্তীতে আমি ওখানে গিয়েছিলাম, যাওয়ার পরে আমি দেখেছি ইঞ্জিনের যে অবস্থা বা কন্ডিশন, যে ওনার যে খাটের নিচে অনেকগুলা পার্টস রাখা, কিন্তু একটা জিনিস দেখেই আমার টাউট বেজে গেল যে আসলে এই কারণেই ইঞ্জিনের ভাইব্রেশন চলে আসছে। তো ওখানে আমার এক মেকানিক ভাই কী করেছিলেন, এই যে দেখুন এখানে আমাদের যে ব্যালেন্সার আছে, এটা হচ্ছে কি আমাদের মোবিল পাম্পের যে ব্যালেন্সার। আর এই যে দেখুন এই জায়গা, তো এই জায়গাটি বেশি ক্ষয় হয়ে গেছিল। এই জায়গাটি ক্ষয় হওয়ার কারণে, আর এদিকে আমাদের যে বিয়ারিংয়ের যে সিট আছে, 62 পাসের যে সিট, ওগুলা ক্ষয় হয়ে গেছিলো, উটের ভিতরে আমাদের যে ব্যালেন্সারের ভিতরে ঢিলা হয়ে যেত। তো উনি কী করেছিলেন, আমাদের এই যে একটি করে ব্যালেন্সার চেঞ্জ করে নিয়েছিলেন। তো একটি করে ব্যালেন্সার চেঞ্জ করার পরে ইঞ্জিনে এই ভাইব্রেশনটি আসা শুরু হয়ে গেছে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেকানিক এসে আপনার লাইনার পিস্টন চেঞ্জ করে নিচ্ছে, তো কিন্তু ভাইব্রেশনটা কিন্তু যাচ্ছিল না ইঞ্জিন থেকে। তো আমি গিয়েছিলাম, আমি একজন ছোটোখাটো মানুষ, তো আমি ভাবছিলাম যে হয়তো এই সিলিন্ডার পিস্টন বা নজেল প্ল্যাঞ্জারে এরকম সমস্যা হতে পারে। তো মালিককে যখন বললাম, উনি বললেন যে ইঞ্জিনের ভিতরে আর কোনো কিছু বাকি নেই চেঞ্জ করার, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ইঞ্জিনের ভাইব্রেশন মানে বন্ধই হচ্ছে না। তখন আমি কি করলাম, আমি ওনার যে নতুন যে পার্টসগুলো চেঞ্জ করেছেন ওইগুলো গিয়ে দেখলাম, দেখতেই আমার এই একটি ব্যালেন্সারের দিকে চোখ পড়ে গেল। তো বললাম যে এটা কি? তো উনি বললেন যে এটা নাকি উনি চেঞ্জ করেছেন। তাই আমি বললাম ওটা সাতেরটা কোথায়? উনি বললেন যে একটি করেই চেঞ্জ করেছেন। আমি বললাম এটাই আপনার ইঞ্জিনের রোগ। তো চলুন আপনাদেরকে দেখাই। এভাবে বলেই আমি ওনার ইঞ্জিনের কাছে গেলাম।
গিয়ে আমি যেটা চেঞ্জ করেছেন ওইটা খুলে আমি ওনার পুরনোটা টুকিয়ে টুকিয়ে সব কিছু ঠিকঠাক করে লাগিয়ে তারপরে ইঞ্জিন চালিয়ে দেখিয়ে দিলাম যে এখন আর ভাইব্রেশন নেই। পিছনের যে সিট আছে আপনার, এই যে যেখানে ড্রাইভিং সিট, ওইখানে মানুষ বসতে পারতো না, এরকম সমস্যা হয়েছিল। তো একটি আমাদের ব্যালেন্সারের ভুলের কারণে, একটি করে চেঞ্জ করার কারণে এত বড় একটা সমস্যা আসছিল, ভাইব্রেশন। তো বিশেষ করে এখানে কী কারণে যে এই ভাইব্রেশন হয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে এই দুটি ব্যালেন্সারের যে একটা ওয়েট আছে, এই ওয়েটটা মানে আপনার সমান রয় বা কোম্পানি যখন দিয়েছে দুটি ওয়েটের সমান দিয়েছে। তো এখন যদি আপনি হঠাৎ করে অন্য কোথা থেকে অন্য আরেকটি লাগিয়ে নেন, সেক্ষেত্রে এটার যদি ওজন একটু কম হয়ে যায় আর উপরেরটার যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের ভাইব্রেশন কিন্তু অত্যন্ত বেশি হবে। আর এরকম ভাইব্রেশন আরেকটা কারণেও হয়, যদি আপনি টাইমিং গিয়ার না মিলাতে পারেন, এখানে যে আমাদের ব্যালেন্সারের যে প্রিমিয়ামের যে নাম্বারে যদি ভুল করেন, সেক্ষেত্রেও ভাইব্রেশন হবে। তো এটাই সমস্যা হয়েছিল। তো ইঞ্জিনটা আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছিলো। তো এটাই ছিল আপনাদের জন্য একটা মেসেজ। যদিও কখনো এরকম আপনারা দেখেন যে এখানে বেশি মানে নষ্ট হয়ে গেছে বা এই সিটগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা লেদের মাধ্যমে কাজ করিয়ে এটা এনে ফিটিংস করে নেবেন। আর যদি চান যে একটি করে কিনে এনে লাগিয়ে নেবেন, এরকম ভুল করবেন না কখনোই। আর যদি লাগিয়ে নিতে চান তাহলে দুটি ব্যালেন্সার নতুন লাগিয়ে নেবেন এক মাপের, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন ভালোই চলবে, কোনো ধরনের ভাইব্রেশন হবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে বলবেন যে এরকম সমস্যা কখনো আপনারা পড়েছিলেন কিনা। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।